আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ দশমিক এক। গত ক্লাসে আমরা খ নং পর্যন্ত করেছিলাম, এর এই ধারাবাহিকতায় আজ আমরা গ নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। গ নং আমাদের ছিল X cube Y plus X Y cube divided X square Y cube plus X cube Y square. আমরা এখানটা যা কমন যায়, যেহেতু লঘিষ্ঠ আকারে আমরা প্রকাশ করব, সেহেতু আমরা সর্বপ্রথম আগে আমরা এখানটা কি করব, যদি কোনো কিছু কমন যায় আমরা কমনগুলো রাখি দিই। যেহেতু এখানটায় এই রাশিটাকে আমাদের এক্স ওয়াই দ্বারা ভাগ যায়, এটাকেও আমাদের এক্স ওয়াই দ্বারা ভাগ যায়, আমরা এক্স ওয়াই কমন নেব। তাহলে এখানটা কি হবে, X square plus Y square. অনুরূপভাবে নিচের রাশিটা আমরা X square Y square common নিতে পারি। আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানটা আমাদের কি থাকবে, ওয়াই প্লাস কত, এখানটা আমাদের কি থাকবে এক্স। সমান সমান দিয়ে আমরা একটু সাজিয়ে লিখি, X Y into X square plus Y Y square divided কত, ডিভাইডেড আমাদের X square Y square into X plus Y. তাহলে এই রাশি, এই যে আমাদের হর ও লব আছে, এদের আমরা লসাগু বের করব। এখন X Y X square Y square এর লসাগু সমান কি হবে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের লসাগু X square plus Y square, X plus Y এর লসাগু সেম। তাহলে আমাদের কি হবে, অতএব আমরা এখানে টোটালটাই দেখতে পারি X Y comma X square Y square comma X square plus Y square comma X plus Y এর লসাগু সমান আমরা কি লিখতে পারি, X square Y square into X plus Y into X square plus Y square. তাহলে এখন আমরা এই যে লসাগুটা পাইলাম, এই লসাগু দ্বারা লব হরকে আমরা ভাগ করব। তাহলে কি দাঁড়ায়, অতএব X Y into X square plus Y square divided X square Y square into X plus Y সমান আমরা কি করব, X plus X Y into X square plus Y square divided X square Y square divided কত ইন্টু এক্স প্লাস ওয়াই। গুণন চিহ্ন আমরা দেব, কি লিখবো, এটা যদি আমরা উভয় পক্ষে ভাগ করি, অর্থাৎ গুণ করি আর ভাগ করি আমাদের একই জিনিস হবে। X plus Y into X square plus Y square divided X square Y square into X plus Y into X square plus Y square. তাহলে এখন আমরা এক্স ওয়াই আর এক্স এক্স প্লাস ওয়াই কাটা যায়, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা কাটতে পারি। অনুরূপভাবে এখানটা আমাদের কি থাকলো, X square Y square X square plus Y square কাটতে পারি। এখানটা আমাদের কি থাকে, যদি এটা আমরা কাটি এই স্কোয়ার আর স্কোয়ারটা করে কাটা যায়, তাহলে আমাদের এখানটা কি থাকতেছে, উপরে থাকতেছে আমাদের X square plus Y square divided X Y into X plus Y. তাহলে আমরা গ অঙ্কের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের ঘ নং কি আছে, ঘ নং আমাদের আছে A minus B into A plus B into B divided কত, A cube minus B cube. আমাদের যেহেতু এটা নিচের যে হর হরটা আছে এটা যেহেতু আমাদের সূত্র হচ্ছে, আমরা এটার কাজ করব। A minus B into A plus B divided কত, A minus B into A cube minus B cube সমান আমরা কি জানি, A minus B into A square plus A B plus B square. তাহলে এখন আমরা কি করব, এখন এ মাইনাস বি এখানটা এক এক করে আছে, কমা দেব, এ প্লাস বি আবার কমা দেব, A square plus A B plus B square এর লসাগু সমান আমাদের কি হয়, এই রাশিগুলোই হবে। আমরা গুণ করে দেব না, আমরা এই অবস্থায় দেখিয়ে দেব A minus B into A plus B into A square plus A B plus B square. তাহলে এটা আমাদের কি লসাগু। এই জিনিসটা দ্বারা এখন আমরা লব হরকে ভাগ করব। অতএব A minus B into A plus B divided A minus B into square plus A B plus B square সমান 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 চিহ্ন আমরা দেব। এখানে কি লিখব? A minus B into A plus B divided A minus B into square plus A B plus B square গুণন চিহ্ন দেওয়ার পর আমরা কি লিখব? A minus B into A plus B into square plus A B plus B square divided A minus B into A plus B into square plus A B plus B square. এখন আমরা এই রাশিটা আর এই রাশি কাটতে পারি, আবার A minus B A minus B আমরা কাটতে পারি। এখান থেকে আমরা কি করতে পারি? A minus B A minus B A plus B A plus B কাটতে পারি। তাহলে আমাদের এখানটা কি থাকলো? সমান চিহ্ন দেবো, আমরা উপরে পেলাম এ প্লাস বি ডিভাইডেড, নিচে আমরা কি পেলাম? Square plus A B plus B square. তাহলে আমরা ঘ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।